আলমারি সেম নকশা ভাই।
আলমারি, জি সেম নকশা, বিশ বছর ভাই গুণের গ্যারান্টি থাকবো।
ওরে ভাই এত সুন্দর লাগতেছে কে ভাই নকশাটা ভাই, সাইড বক্স।
তারপরে ভাই ছোট মরিচের ঝাল বেশি, একের ভিতরে অনেক একটা ওয়ার্ডরোব থাকবে।
ওরে বাইরে ভাই ম্যাজিক করছেন নাকি রে ভাই?
ভাই ম্যাজিক দিব কেন, এটি হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার
যে সুন্দর লাগতেছে রে ভাই, দর্শককে তো বলে বোঝাইতে পারবো না ভাই।
ভাই, চমৎকার, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সীমিত সময়ের জন্য সেরা অফার দিচ্ছেন চালাবন মামুন ফার্নিচার থেকে।
সীমিত সময়ের জন্য আপনারা যদি সেরা অফার, চালাবন মামুন ফার্নিচার দুই হাজার তেইশ সালের একটা সেরা অফার।
আচ্ছা ভাই সেম নকশা ভাই।
সেম, এই যে আপুদের ক্রাশ।
ওরে ভাই আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। মামুন ভাই খাট তো ভাই ল্যাংটা ল্যাংটা লাগতেছে ভাই,
জি ভাই। আরে ভাই এই যে বিছনা নাই দেখে আর বিছাই নাই, আছে আর কি করতে, কমপ্লিট দিব ভাই।
সবকিছু দিবেন তো? তো কি থাকবে ভাই এই বেডরুম সেটে?
একটা খাট, সাইড বক্স, একটা টুল, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লার আলমারি, একটা ওয়ার্ডরোব, সাথে গিফট আছে তো পাঁচটা আইটেম, চাদর, বালিশ, বালিশের মানে নাই বিছাইতে পারি নাই, দিব দিব দিব।
একটি খাট, একটি সাইড বক্স, একটি টুল, একটি ভ্যানিটি, তিন পাটে একটি রাজকীয় আলমারি, একটি ওয়ার্ডরোব। কি গিফট চাই? কই কই দিবেন তো? আচ্ছা তার আগে চালাবন মামুন ফার্নিচারে যদি আমাদের ভিউয়ার্সটা আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনার যোগাযোগ করে আসতে পারেন ভাই। খাটটা আজকে ভিতরে ঢুকে খাট দেখাই ভাই। ভাই এত সুন্দর লাগতেছে রে ভাই, দর্শককে তো বলে বোঝাইতে পারবো না ভাই।
ভাই এই খাটটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে যান, ষাট থেকে সত্তর হাজার টাকা দাম নিবে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই কাঠের বিকল্প, কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে আপনার এমডিএফ।
হুম সংক্ষেপে এমডিএফ।
বিশ বছর ভাই গুণের গ্যারান্টি থাকবো
ভাই এত সুন্দর লাগতেছে কে ভাই নকশাটা ভাই, খুবই সুন্দর লাগতেছে।
ভাই। এগুলা সম্পূর্ণ সিএনসি মেশিন দ্বারা ডিজাইনকৃত।
সিএনসি মেশিনে এই ডিজাইনটা করা, তো মোটাও তো অনেক ভাই, সেই মোটা,
জি ভাই, একটা খাটে পঞ্চাশ জন উঠবে, টেনশন করা লাগবে না।
পঞ্চাশ জন উঠবে ভাই।
জি
Head side leg side same to same.
same Same same.
Viewers দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে ভাই। সিঙ্গেলে খাটটা নিতে পারবে তো ভাই?
হ্যাঁ নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন কোনো।
যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবেন।
জি তারপরে ভাই ছোট মরিচের ঝাল বেশি, একের ভিতরে অনেক।
তারপর থাকতেছে কি সাইড বক্স, একের ভিতরে অনেক।
এটা যেমন মোড়া ব্যবহার করা যাবে, পানির বোতল, ল্যাম্প, ফ্যান, চার্জার, যে যেটা রাখে রাখতে পারবে, যে যেটা চায়।
হুম হুম যে চাতে চায় নাকি এটা, মানে এই সাইড বক্সটাতে আপনারা কি সুবিধা চান সব সুবিধা পাবেন কিন্তু, একের ভিতর অনেক কিছু, যার কোনো শেষই নাই।
জি সব একের ভিতরে দশ, অনেক কিছু শেষ নাই। এই যে আপুদের ক্রাশ, সেম, এই যে আপুদের ক্রাশ।
ওয়াও ভাই সেম নকশা ভাই। ওরে ভাই এটা কি ডাবল?
আরে ভাই ডবল, আপনি দেখবেন, আপনারা দেখবেন, এই জায়গায় তাকাইবেন দেখবেন, এই জায়গায় তাকাইবেন দেখবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন এনো ডাবল দেখা যায়, এনো ডাবল দেখা যায় দেখেন। এবং লুকিংটা দেখেন খুবই চমৎকার কিন্তু লুকিং একটা ভিউ আসতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন উপরে থাকতেছে তিনটা লাইন ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
জি
এবং আপুদের জন্য দেখেন এই ভেলভেট কাপড়, এই কাপড় খুবই সুন্দর, মানে ম্যাচিং করে দিছে।
টুল ম্যাচিং করা
আচ্ছা এদিকে থাকতেছে আলমারি, সেম নকশা ভাই।
আলমারি, জি সেম নকশা।
ওরে ভাই সেই,
আর ঢাকার ভিতরে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান পিক আপ ভাড়াটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আজকে এমন একটা প্রাইস দিব, একেবারে রিজনেবল প্রাইস দিব আসলে, একেবারে ভাই পূর্বের মূল্যের থেকে একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছে।
একেবারে রিজনেবল,
এই সুযোগটা সীমিত সময়ের জন্য, আপনারা যদি সেরা অফার চালাবন মামুন ফার্নিচার দুই হাজার তেইশ সালের একটা সেরা অফার।
সীমিত সময়ের জন্য সেরা অফার দিচ্ছে চালাবন মামুন ফার্নিচার থেকে। আচ্ছা, তো তিনটা পাল্লা থাকতেছে না ভাই?
জি, তিনটা পাল্লা
মাঝখানে তো গ্লাস দেখতে পাচ্ছিলাম, কেউ যদি গ্লাস নিতে না চায়
ভালো ভাই, সেক্ষেত্রে দুই হাজার টাকা। আপনার ব্লগ থেকে স্ক্রিনশট দিলে সেটাও নিব না, জান।
নেবেন না।
যদি বলে আমি এই পাল্লাটা ভাই করে দেন, টাকা নিব না, জান।
হুম হুম গ্লাসের পরিবর্তে আপনারা এটাই দিবেন সেম।
হ্যাঁ এটা দিব, যদি কেউ চায় আর কি। আর কেউ যদি গ্লাস প্রয়োজন হয় নিবে
ওকে ভাই, নিচে কি ইউজ করতেছেন ভাই?
ভাই।
নিচের ফ্রেমটা ভাই প্রত্যেকটাতেই মেহগনি কাঠ থাকতেছে না প্রত্যেক জায়গায়?
প্রত্যেকটাতে মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, জি জি।
বেশ দেখতে পাচ্ছেন। এটা তার কারণটা কি ভাই, সুবিধা অসুবিধা?
এটা কি পানি পুনি যদি লাগে ঘর মুছতে বা কোনো কিছু মানে প্রেশার থাকলে এটার উপরে থাকবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, টেনশনের দিন শেষ।
কোনো টেনশন নাই, টেনশনের দিন শেষ, এমডিএফ এর বাংলাদেশ। আচ্ছা, তারপরে কি থাকতেছে ভাই?
তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে
ওরে বাইরে ভাই, ম্যাজিক করছেন নাকি রে ভাই?
ভাই, ম্যাজিক দিব কেন, এটি হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার, সেই সুন্দর ভাই,
যে সুন্দর লাগতেছে রে ভাই, অস্থির পুরাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন চারটা ডোয়ারে দেখতে পাচ্ছেন সেম নকশা করা পাল্লাটা দেখেন খুবই সুন্দর। এবং দেখেন দেখা যাচ্ছে মানে সেগুন কাঠের ফাইবার ভাই, সেগুন কাঠের মতো লাগতেছে ভাই। ঘরে নিয়ে ফিটিং করলে বুঝার কোনো উপায় নাই সেগুন না মালয়েশিয়ান এমডিএফ।
সেগুন মতন মনে হইব ভাই।
তা ভাই দেখতে দেখতে তো সবগুলো আইটেমই দেখে ফেললাম। ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
বলে দেই ভাই, আজকে নব্বই পঁচানব্বই এক লাখ টাকা না, পঁচাশি হাজারও না ভাই, এই এই কেসটা যদি যারা না নেয় এই মিস করবে, মানে বিশাল মিস, বিশাল মিস।
বিশাল মিস,
মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা হলে চমৎকার বেডরুম, এটা সীমিত সময়ের জন্য।
পঁয়ষট্টি হাজার টাকায়। ওরে বাইরে ভাই, বিএস স্ক্রিন নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন।
একটা ডাইনিং টেবিল দেখাবো, এই যে চমৎকার একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি,
ডাইনিং টেবিল, wow, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডাইনিং টেবিল দেখেন, মেগুনি কাঠ, মেগুনি কাঠ, মেগুনি কাঠ, তারপর Malaysian M D F, ten M M glass, বিশ বছরের গ্যারান্টি,
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ, ঠিক আছে। আর এগুলো এমডিএফ, MDF বিশ বছর গ্যারান্টি থাকবো, ten M M গ্লাস, মাত্র তেইশ হাজার নয়শো টাকা, সীমিত সময়ের জন্য।
তেইশ হাজার নয়শো টাকায় এই ডাইনিং টেবিল। আচ্ছা, তা মামুন ভাই সরাসরি যদি আমাদের দর্শকরা চালাবন মামুন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।